মূল প্রতিপাদ্য যেটা বলা হয়েছিল যে অবিলম্বে ফেব্রুয়ারি মাসের জাতীয় নির্বাচনের আগে জুলাই সনদকে আইনি ভিত্তি দিতে হবে এবং জাতীয় নির্বাচনের আগেই গণভোটের তারিখ ঘোষণা করতে হবে এটি আমাদের মূল দাবি আন্দোলনরত আট দলের শীর্ষ নেতৃবৃন্দ প্রথম দফা কর্মসূচির অংশ হিসাবে গতকাল রাজধানীর ঐতিহাসিক পল্টন মোড়ে বিশাল সমাবেশ অনুষ্ঠিত হয়েছে দেশবাসী নগরবাসী প্রশাসন আইন রক্ষায় নিয়োজিত যারা দায়িত্ব পালন করেছিলেন ইভেন যারা পথচারী যানবাহন বিভিন্ন পরিবহন এর সাথে সংশ্লিষ্ট সকলের সহযোগিতা এবং ত্যাগের মাধ্যমে মহান আল্লাহ তালা আমাদের এই কর্মসূচি সফল করেছেন এই জন্য আল্লাহর কাছে আমরা সুক্রিয়া আদায় করছি আমাদের সাংবাদিক বন্ধুগণও গতকাল অনেক কষ্টের ভেতরে আপনারা আমাদের এই বিরাট সমাবেশকে আপনারা কভার করেছেন আপনাদেরকেও আমরা সে কারণে আবারও ধন্যবাদ জানাচ্ছি আপনারা গতকালকে আমাদের জাতীয় নেতৃবৃন্দের যে বক্তব্য সকলেই জেনেছেন এবং দেশবাসী সেটা অবহিত হয়েছে সেখানে মূল প্রতিপাদ্য যেটা বলা হয়েছিল যে অবিলম্বে ফেব্রুয়ারি মাসের জাতীয় নির্বাচনের আগে জুলাই সনদকে আইনি ভিত্তি দিতে হবে এবং জাতীয় নির্বাচনের আগেই গণভোটের তারিখ ঘোষণা করতে হবে এটি আমাদের মূল দাবি ছিল আরও পাঁচ দফা লেভেল ফেক ফিল ফ্যাসিবাদের দোষদের বিচার আমাদের প্রশাসনের দলীয়করণ তারপরে আমাদের বিদ্যমান যে বিচার ব্যবস্থা ফ্যাসিস্টদের সে বিচারকে দৃশ্যমান করা অনেক দাবি আমাদের ছিল তো সেই দাবির প্রেক্ষিতে এই ঐতিহাসিক সমাবেশে সরকারকে অনুরোধ করা হয়েছে সব যুক্তি পেশ করে বলা হয়েছে যে আমাদের জনগণের এই দাবি এখন গণ আকাঙ্ক্ষার এই দাবি এখন সারা দেশের মানুষের দাবিতে পরিণত হয়েছে সংবিধান বিশেষজ্ঞদের উল্লেখযোগ্য অংশ এটা মনে করে যে গণভোটের মধ্য দিয়ে জুলাই সনদ আগে অনুমোদিত না হলে জাতীয় নির্বাচনের মতো আইনগত সাংবিধানিক কোনো ভিত্তি রচিত হয় না সেজন্য এটা আগে করতে হবে তো সে ব্যাপারে আমাদের নেতৃবৃন্দ অনেক বক্তব্য রেখেছেন এবং গতকাল এই সমাবেশ শেষে আটটি দলের শীর্ষ নেতা বিকালেই জরুরিভাবে একটা বৈঠকে মিলিত হয়েছিলেন পরবর্তী কর্মসূচির জন্য দেশে বিদ্যমান যে রাজনৈতিক পরিস্থিতি ফ্যাসিস্ট এবং তাদের দোসর রাজে নতুন করে রাজধানীতে নাশকতা সৃষ্টির পায় তারা করছে তেরো তারিখে তারা শাটডাউন লকডাউন ইত্যাদির নামে ইতিমধ্যেই বাস পোড়ানো ককটেল নিক্ষেপ হোটেলে হোটেলে অপরিচিত লোকদের ব্যাপক অবস্থান এগুলো কাল জনসভা থেকে নেতৃবৃন্দ বলেছেন সব বিবেচনায় আমরা সরকারকে দেশের পরিস্থিতি শান্ত রাখা এবং স্থিতিশীল রাখার প্রয়োজনে সহযোগিতা করতে আমাদের শীর্ষ নেতৃবৃন্দ প্রস্তুত সেই জন্য পরবর্তী কর্মসূচির ক্ষেত্রে আমাদের এই দাবি যদি নিয়মতান্ত্রিক উপায়ে একটা আলোচনার ভিত্তিতে সরকার প্রধান প্রধান উপদেষ্টা এবং তিনি ঐক্যমত্য কমিশনার প্রধান হিসেবে ডক্টর প্রফেসর ইউনুস আট দলের শীর্ষ নেতৃবৃন্দের সাথে সাক্ষাৎ দেবেন এবং আলোচনার মধ্য দিয়ে সমাধান হবে এবং নিষ্পত্তি হবে এটিকেই আমরা সবচেয়ে শান্তিপূর্ণ উপায় মনে করেছি এবং গতকালকের শীর্ষ নেতৃবৃন্দ সেই বৈঠকে প্রধান উপদেষ্টার কাছে জরুরিভাবে সাক্ষাৎছেন এবং সাক্ষাতেই রাজনৈতিক সংকট নিরসনে তারা চেষ্টা করবেন তো সেই সম্পর্কে আমাদের সামনে কিছু কর্মসূচি ঘোষণার জন্য আজকে আবার আমাদের শীর্ষ নেতৃবৃন্দের বৈঠক ছিল বাংলাদেশ জমা জড়ে আপনারা দেখতে পাচ্ছেন মঞ্চে যারা উপস্থিত আছেন আমি পরিচয় করে দিচ্ছি সব নেতৃবৃন্দ সেখানে উপস্থিত ছিলেন সেখানে আলাপ আলোচনা করে সামনের বেশ কিছু কর্মসূচি স্থির হয়েছে এবং সেগুলো আজকের এই সাংবাদিক সম্মেলনে আমাদের আট দলের পক্ষ থেকে ঘোষণা করবেন বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত কেন্দ্রীয় নায়াবে আমির এবং বাংলাদেশ জামাত ইসলামীর সংসদীয় দলের সাবেক প্রধান ছিলেন সংসদ নেতা হিসেবে আমাদের সংসদীয় দলের প্রধান ছিলেন অধ্যাপক মুজিবুর রহমান তিনি আহ আট দলের নেতৃবৃন্দের পক্ষ থেকে ঘোষণা করবেন